মদ্যপের হাতে প্রহৃত শিক্ষক, লাগলো রাজনৈতিক রং। এক মদ্যপের হাতে শিক্ষককে মারধরের ঘটনায় লাগল রাজনৈতিক রং। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে হুগলির কৃষ্ণপুর শান্তিপল্লী এলাকায়। প্রহৃত শিক্ষক মানিক বর্মন বর্তমানে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে চিকিৎসাধীন। মানিক বিজেপির তপশিলি মোর্চার হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক। ঘটনার দিন রাতেই অভিযুক্ত অতনু দাস ওরফে বুবাইয়ের বাড়িতে চড়াও হন বিজেপির কর্মী সমর্থকরা। দরজায় ধাক্কাধাক্কি করা হয় বলেও অভিযোগ। যদিও বুবাইকে না পেয়ে তারা ফিরে যান। পরে বুবাইকে আটক করে পুলিশ। বিজেপির দাবি, একদা সিপিএম করা বুবাই বর্তমানে তৃণমূল করে। তাদের অভিযোগ, মানিক বিজেপি করে বলেই তাকে মারধর করেছে বুবাই। যদিও বুবাইয়ের বাবা বাদল বলেন, লোকমুখে শুনলাম ছেলে নাকি মানিককে মারধর করেছে, আমি দেখিনি। তবে ছেলে কোনোদিনই তৃণমূল করেনি বলে বাদলের দাবি। তিনি বলেন, আমি ও ছেলে সক্রিয়ভাবে তৃণমূল করতাম, তবে বিধানসভা ভোটের পর থেকে আর সক্রিয়ভাবে না করলেও সিপিএম এরই সমর্থক আমরা।
আগাগোড়াই আমরা সিপিএমই করতাম। তাই গত ইলেকশন থেকে আমরা আর অত সক্রিয়ভাবে বা এখানে বয়স হয়ে গেছে।
আপনার ছেলে কি তৃণমূল করে?
না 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 না, মাধ্যমে হ্যাঁ, এই পাশে একটা মাস্টারমশাই থাকে, তো ওর সাথে তর্কাতর্কি হয়েছে, মারধর মানে হয়নি, ধাক্কাধাক্কি হয়েছে। তারপরে আমাকে যখন পুলিশ নিয়ে যাবে আমাকে এখান থেকে, আমি বললাম চলুন স্যার আমি যাবো, আমি ঠিক আছে, আমি তোর আমাকে নিয়ে গেল থানাতে। তো শুনছি থানাতে শুনছি নাকি উনি হাসপাতালে ভর্তি হয়েছে। হাসপাতাল আর সন্ধ্যাবেলাতে যে ঘটনার পর সন্ধ্যাবেলা আমি হাসপাতালে গেছি, তখন জানি না এই ঘটনা ঘটেছে। মনের মাথায় গিয়ে দেখি জটলা, ওই মাস্টারমশাই যার সাথে ঝগড়া হয়েছে সে দেখি দিব্যি একদম ওকে একদম একদম ফ্রেশ একদম কথা বলছে। তারপর থানা থেকে আমি যখন নিয়ে গেল শুনছি হাসপাতালে ভর্তি হয়েছে। মানে এসব নাটক আর কিছুই না, একটা ছেলেকে ফাঁসাবার জন্য আর ছেলেকে এই।
না, ওরা
তা আমি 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 ওর ঠিক আছে, আমার ছেলে অনেক হয়েছে ক্ষমা চাইছি, আমি ওর কাছে বলো আমি ক্ষমা চাই, বাবা বাবা হয়ে আমি ক্ষমা চাইছি।
অভিযোগ করছে আপনার ছেলে নাকি তৃণমূল করে সেই।
না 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 না, এটা ভুল, একদম একদম ভুল।
হাসপাতালের বেডে শুয়ে মানিকও বলেন, বুবাই সিপিএম করত, তবে কোনোদিন তৃণমূলের সঙ্গে দেখিনি। তাহলে কি কারণে মারলো? মানিকের জবাব, সেটা বলতে পারবো না, তবে বুবাই ভালো ছেলে না, ও মদ খেয়ে লোকের সঙ্গে অশান্তি করে।
ইভিএমের গার্ড থেকে ফিরছিলাম, কৃষ্ণপুর বাজার এটিএমের ওখানে আমাকে দাঁড়াতে বলে। আমি দাঁড়াই, পাড়ার ছেলে, মদ্যপ অবস্থায় ছিল। আমাকে বলে যে তুমি খুব বাড়াবাড়ি করছো। তারপর মুখে খুব অনেকগুলো ঘুষি মারে, আমার এই কেটে গেছে, মাথায় মারে, পেটে ঘুষি মারে, পেছনে লাথি ফাথি মারে। আমি সেন্সলেস হয়ে তখন পড়ে গেছিলাম। তারপর এমনকি পরে পার্টির আমার যারা সহকর্মীরা আসছে তারা হসপিটালে নিয়ে এসছে।
আপনি কি বিজেপি করেন?
আমি ভারতীয় জনতা পার্টির তপশিলি মোর্চার সাধারণ সম্পাদক। যতদূর জানি বামপন্থার সাথে যুক্ত ছিল, এখন নেশাগ্রস্ত, সমাজবিরোধী কার্যকলাপের সাথে যুক্ত।
মানিকের পরিবারের পক্ষ থেকে এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সেখানে কোনো রাজনীতির কথা লেখা নেই। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
না, আমরা প্রথম কথা অতনু দাস বলে আমি কাউকে চিনি না। আমি যেটা শুনেছি বুবাই বলে ওখানে একটা ছেলে আছে, ডাক নাম আছে বুবাই। সেই বুবাইয়ের সাথে ব্যক্তিগত ওদের কোনো একটা কারোর একটা কিছু একটা ঘটনা ঘটেছে, সেটা নিয়ে। এবং সে আমাদের দলের প্রথম কথা কর্মীও না এবং আমাদের দলের সাথে তার কোনো যোগই নেই। আমাদের তৃণমূল কংগ্রেসের সাথে যে কালকের যে ঘটনা, তৃণমূল কংগ্রেসের সাথে কোনো যোগই নেই। হতে পারে ওরা সব জায়গায় তাই করছে, সারা পশ্চিমবাংলায় তাই করছে, সারা পশ্চিমবাংলায় বিজেপি একই জিনিস ঘটাচ্ছে। ওটা ওদের ব্যক্তিগত সমস্যা। আমি যতটা খবর নিয়েছি, ছেলেটি একটু মদ্যপ থাকে ম্যাক্সিমাম সময়, সেই নিয়ে হয়তো কোনো কিছু হয়েছে। কিন্তু সেই ছেলেটা প্রথম কথা আমাদের দলের কেউ নয়। আমি যতটা খবর নিলাম, লাস্টে খবর নিয়ে দেখলাম যে ওরা একটা সময় সিপিএম করতো, একটা সময় সিপিএম করতো এবং ওর বাবাও সিপিএম করতো এবং ও সিপিএম করতো। তা এখন কি করে আমি জানি না, কিন্তু আমাদের দলের সাথে ওর কোনো যোগ নেই। এবং এই যে ঘটনা যেটা বিজেপিরা যারা বলছে তারা সম্পূর্ণ মিথ্যা একটা ইস্যু করার চেষ্টা করছে এবং এর সাথে আমাদের দলের কোনো যোগ নেই। ভোট মিটেছে, ওরা জানে যে হুগলি লোকসভায় ওরা হারবে, ওদের কর্মীদের চাঙ্গা রাখার জন্য একটার পর একটা করছে, ঘটনা ঘটাচ্ছে। ওরা তো করে, কোনো ইস্যু করা দেয়, ওরা তো একটা রাস্তায় পিঁপড়ে মারা গেলে রাস্তা অবরোধ করে, ওদের তো কোনো ওরা তো এই জিনিস করে, সারা পশ্চিমবাংলার মানুষ জানে, সারা বাংলার মানুষ জানে। আমি সেটা জানি না। আমি যেটা শুনলাম যে দুটো ফ্যামিলি, যে তার বাবার আর কি, দুজনেই খুব ভালো মানুষ, দুটো ফ্যামিলিরই। কিন্তু এই যে ছেলেটি যেটা করেছে, সেই ছেলেটি আমি যতটা জানি, খোঁজখবর নিলাম শোনার পর থেকে, যে ছেলেটি মদ্যপ অবস্থায় থাকে ম্যাক্সিমাম সময়। তো মদ্য অবস্থায় থেকে হয়তো কিছু তার সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে কিছু একটা হয়েছে, কিন্তু এর সাথে দলের কোনো সম্পর্ক নেই, কোনো দলেরই কোনো সম্পর্ক নেই।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।